করে আপনি বানিয়েছেন এক পেনির 1/10। আমি বলতে চাইছি, আমি আমার চারজন বন্ধুকে আলাদা সার্কেলে দাঁড় করিয়েছিলাম, আর যে ওই সার্কেলে সবার শেষ পর্যন্ত টিকে থাকবে সে ভিডিওর প্রতি মিলিয়ন ভিউ এর জন্য $1000 জিতবে, আর জিততেই থাকবে। তোমাদের মধ্যে একজন $1000 জিতবে প্রতি মিলিয়ন ভিউ এর জন্য, তাও আবার সারা জীবন ধরে।
ঠিক আছে, আমি করে ফেলবো।
এদিকে দেখো,
যদি রেড লাইন টাচ করি তো?
এখানে থাকো, এটা চলবে, এটাও চলবে, এটা এর বাইরে গেলেই আউট।
ঠিক আছে, এখন আমি ভেতরে আছি।
হ্যাঁ, ডেমনস্ট্রেশনের জন্য সার্কেলের বাইরে গিয়ে দেখাও।
একদমই না।
চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। যদি
হেই গাইস, আপনারা যারা যারা আপনাদের পেজ কিংবা আপনাদের পেজের প্রোডাক্ট, বিভিন্ন গ্যাজেট আইটেম বা বিভিন্ন গিফট বক্সেস আমার দ্বারা রিভিউ করাতে চান, ভিডিওতে দেওয়া মেইলের সাথে যোগাযোগ করুন।
তারিক জিতে যায়, আর তুমি তো,
তারিকের দ্বারা হবে না, কি বলছো?
আপনারা হয়তো ভাবছেন যে এই চ্যালেঞ্জটা জিতবে সে সারা জীবন ধরে টাকা কামাবে। যদি 7 বছর ধরে এই ভিডিওটা পায় 1 মিলিয়ন ভিউজ, তাহলে সে পেয়ে যাবে আরো $1000। এটা কিন্তু খুব সিরিয়াস। আমার মনে হয় ভালো হতে গেলে ব্যাপারটা গন্ডগোল হতে পারে।
প্রথমে আমরা একে অপরকে সাহায্য করব, তারপরে একে অপরকে বিট্রে করব।
টেরিককে আগে বেরোতে হবে।
ওকে, তাহলে তোমরা ওদেরকে আগে বাইরে বার করতে চাও, তারপর নিজেদের
হ্যাঁ, ট্যারিক প্রথমে আউট হবে। হ্যাঁ,
একদমই ঠিক।
মধ্যে লড়াই করবে। তাহলে তোমাদের মধ্যে মিলিয়ন ভিউ এর জন্য $1000 করে রোজগার করতে চলেছে।
হাই ফিউচারে ক্রিস, তুমি জিতবে।
ইয়ো, এ যখন দেখবে নিজেকে অ্যাজ এ লুজার, এ তখন নিশ্চয়ই কষ্ট পাবে। কি বলে?
হ্যাঁ, সেটা কার্ল।
আমি আর টাইলার এই সার্কেলটাতে আছি, তো প্রথমে আউট কে হবে?
হয়তো আমি নয়তো ক্রিস।
আমরা একটাই সার্কেলে রয়েছি, তবুও বলছি বেস্ট অফ লাক, কারণ শেষ দুজন আমরাই হব।
যখন এরা কোনো বেলুনকে পপ করবে তখন এরা পেয়ে যাবে প্রো অথবা কর্ন। এ বেড জিততে পারে অথবা নিজের আইব্রো শেভ করাতে হবে। দেখা যাক এদের সাথে কি হয়। বেলুন পপ করো।
ডটস!
প্রত্যেক বেলুনের ভেতরে একটা নোট আছে। ক্রিস, তুমি পেয়ে গেছো একটা কাইট।
হে, আমি একটা কাইট পেয়েছি।
তুমি ভেতরে আছো, খুশি হচ্ছ কেন?
আমি এই সার্কেলের ভেতর ছুটবো আর ওটাকে ওড়াবো।
এটা হলো তোমার toy story kite. Carl
ও ইয়েস ইয়েস!
ইয়েস,
এই আরেকটা ইয়েলোতে নেই, ওটাকে ফাটাবে না।
oh my god, এটা তো ভারী। চলো মজা করো বিন ব্যাগের ওপরে, কালকে আবার দেখা হচ্ছে।
বাই।
দারুণ।
এটাই হলো আসল জীবন।
সারপ্রাইজিংলি এরা খুবই মজা করছে, এদের কোনো সেন্সই নেই।
যতবার আপনারা ভিডিওটা দেখবেন তার 1/10 অফ পেনি যে জিতবে সে পেতে চলেছে। শেয়ার করো, দেখো, নিজের ডগকে দেখাও, সবাইকে দেখাও।
চলো আবার একটা ফাটাও। মাঝখানে দাঁড়িয়ে থাকো তারিক।
ইয়েস।
ও লাগলো নাকি?
ভালো চলেছো। তুমি পেয়ে গেছো একটা RC কার।
ও হ্যাঁ, প্লিজ.
এই রইল তোমার RC car.
Thank you so much Jimmy.
Okay, আমাদের কাছে একটা ট্রেড প্রপোজিশন আছে। যদি তোমার মারিও কার্ট ড্রাইভ করে আমাদের দিয়ে দাও, তাহলে আমরা বিন ব্যাগ মারিও কার্টটা দেখতে পাবো। জিমির হাত দিয়ে বিন ব্যাগ চেয়ারটা পাঠিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, আমাদের এটা চলবে।
ঠিক আছে, ভালো ডিল।
আমি তোমাদের ঘর অব্দি গাইড করব।
প্লিজ.
ঠিক আছে, বাইরে বার করো।
Okay, come on.
ঠিক আছে, তোমরা পৌঁছে গেছো, তোমরা ঘরের একদম সামনে।
হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি। আর আমাদের কাছে তোমার কার্ট আছে। দেবো না বিন ব্যাগ চেয়ার।
তুমি মারিও কার্টটাও নিয়ে নিচ্ছ?
আমরা এটাকে রাখবো না।
Okay, come on.
Go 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 go. হ্যাঁ, এখন ঠিক আছে।
এটা ওয়ার তারিক।
ঠিক আছে গাইস, গাইস তোমাদেরকে আগুন নেভাতে হবে এবার।
ও
চলো চলো।
ওহো, ও আরে ভাই, এটা খুব বাজে।
দাঁড়াও,
ও
নিজের বোকামির জন্য শাস্তি পাচ্ছে। ওদের প্ল্যান ওদেরকেই ফাঁদে ফেলে দিয়েছে।
আমার মারিওকে জ্বালানোর শাস্তি ভোগ করো। ওরা আমার মারিও কার্ড জ্বালিয়ে দিল। ওটা ক্যামেরা লাগালাম, ওখান অব্দি নিয়ে গেলাম। আর
শ্বাস নেওয়া যাবে না। ওরা আগুন লাগিয়েছিল কেন?
আমি খুব রেগে যাচ্ছি, কার্ল আমাকে মারার চেষ্টা করেছে। এখন যদি মাঝরাত হয় তাহলে আমরা কতক্ষণ ধরে এখানে আছি?
6 ঘন্টা।
বাপরে,
এখনো সার্কেলেই আছি, ঠিকঠাক আছি। কোনো টিপস দিতে পারবে যাতে আমরা এই সার্কেলের মধ্যেই থাকতে?
যদি তুমি আমি হও তাও নয়, এটাই প্ল্যান।
টয়লেট করার জন্য একটা বাকেট লাগবে, তবেই বাড়ির মতো মনে হবে। আমি তো হালকা হচ্ছি।
টয়লেট বাইরে পড়ে না যেন।
গাইজ, অনেক সময় হয়ে গেছে।
কটা বাজছে তা নিয়ে আমার কিছু যায় আসে না।
শোয়ার আগে তোমাদের আরো দুটো বেলুন ফাটাতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমি ওই ইয়েস
ও পেয়ে যাচ্ছে একটা ব্ল্যাঙ্কেট, আর ক্রিস পেয়ে যাচ্ছে একটা ম্যানিকুইন।
কি দারুণ।
ওকে।
কার্ল, এই নাও তোমার ব্ল্যাঙ্কেট। ক্রিস, এই নাও, এটা ধরো।
ও।
মনে রেখো তোমাদের আরো দুটো বেলুন ফাটাতে হবে শোয়ার আগে।
ও দারুণ ব্যাপার, এবার মজা হবে।
প্লিজ।
Nintendo Switch.
কি দারুণ ব্যাপার। ও
এই নাও তোমার নিনটেন্ডো সুইচ।
ও ব্যাটারি।
ভুলে গেছি,
তুমি পাগল নাকি? এবার দেখো
চলো দেখা যাক। টাইলার, এটা তুমি এবার পড়ো।
একটা
ও মাই গড, হ্যাঁ
ইনফ্লেটেবল বেড ভরবো কি করে?
ইনফ্লেটেবল বেড। আমি লাইট বন্ধ করছি যাতে তোমরা ঘুমোতে পারো। এই নাও, তোমাদের এভাবেই শুতে হবে।
যারা ভিডিও দেখছেন তারা আমার বা তারিকের দুজনের লাইফ কন্ট্রোল করতে পারেন।
অনেক অনেক বেশি। এটা সবাইকে বলুন, আমরা সবাই এটা প্রথমবার করছি, তো দেখা যাক এটা কত দূর যায়।
এই প্রথমবার আমরা এত ক্লোজ হয়েছি তারিক তো।
হ্যাঁ, তুমি খুব ক্লোজ। কেউ এত শব্দে কি করে ঘুমোতে পারে?
ওকে, হ্যাঁ একদম নয়, আমি বেড থেকে পড়েও যেতে পারি।
দেখো কি আওয়াজ করছে।
কি?